আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি তো কম্পিউটারের কাজ করি, তো কম্পিউটার কাজ করতে গেলে কিবোর্ডের প্রয়োজন হয়। কিবোর্ডের প্রয়োজন হলে তো কিবোর্ডকে নিয়ে আমার একটা মনের ভিতরে প্রশ্ন কাজ করে আর কি। কিবোর্ডের মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি,
এই যে দেখতেছেন কিবোর্ডের মধ্যে 1 2 গুলা সিরিয়ালে আছে, 1 2 3 4 5 6 7 8। আবার এই পাশেও দেখেন, এই পাশে 1 2 3 4 5, মানে একদম সিরিয়ালে আছে। কিন্তু এবিসিগুলা, ABCD এগুলা যেগুলা, এগুলা দেখেন এখানে আছে এ, এখানে আছে বি, মানে হযবরল অবস্থা, এবিসিগুলা কোনো মিল নাই, ঠিক আছে? তা আমার এই প্রশ্ন, 1 2 গুলা যদি সিরিয়াল থাকে, এবিসিগুলা কেন সিরিয়াল নাই? এবিসিগুলা কি দোষ করেছে? এটা তো অনেক সময় দেখা গেছে এ এখানে বি খুঁজে পেতে অনেক কষ্ট হয়ে যায়। তারা দেখা গেছে নতুন কিবোর্ড ইউজ করে বা নতুন ইউজার বা নতুন শিখতেছে, তো তারা তো ABCD গুলা খুঁজে বের করতে কষ্ট হয়ে যাবে। কেডা এই কার মাথায় এই ব্রেন খাটলো যে এবিসিগুলা উলট পালট করে দিল? হ্যাঁ, তার কি কোনো সমস্যা ছিল? তো আমার মাথার মধ্যে এই প্রশ্নটাই ঘুরপাক খায়, 1 2 গুলা যদি সিরিয়ালে থাকে তাহলে এবিসিগুলা কেন সিরিয়াল নাই? এটা আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে একটু জানাবেন। ধন্যবাদ।